চেন্নাইয়ের বিরুদ্ধে হেরে দ্বিতীয় স্থানে নেমে গেল কেকেআর, শীর্ষে রাজস্থান, চারে ধোনিরা। গতকাল সিএসকের বিরুদ্ধে তাদেরই ঘরের মাঠে হারতে হয়েছিল কেকেআর। চলতি আইপিএলে নিজেদের প্রথম হারের মুখ দেখতে হয়েছিল শ্রেয়স আয়ারের দলকে। আর সেই হারের সঙ্গে সঙ্গে পয়েন্ট টেবিলে কিছু বদল হয়ে গিয়েছে। শীর্ষস্থান থেকে দ্বিতীয় স্থানে নেমে এলো কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে প্রথম চারে উঠে এলো সিএসকে। এখনো পর্যন্ত একমাত্র দল হিসেবে টুর্নামেন্টে অপরাজেয় রাজস্থান রয়্যালস। এখনো পর্যন্ত চারটি ম্যাচ খেলে চারটি ম্যাচ জিতে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এখন। কলকাতা গতকালের ম্যাচের আগে পর্যন্ত অপরাজিত ছিল, কিন্তু গতকাল সিএসকের বিরুদ্ধে হারের পর পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে নেমে গিয়েছে। সানরাইজার্স ও পাঞ্জাব দুই দলই চারটি করে ম্যাচ খেলে দুটো জয় ও দুটো হারের সম্মুখীন হয়েছে। তাদের ঝুলিতে 4 পয়েন্ট। অন্যদিকে মুম্বাই নিজেদের ঘরের মাঠে তাদের শেষ ম্যাচ জয় ছিনিয়ে নিয়েছিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। এবারের টুর্নামেন্টে সব থেকে খারাপ পরিস্থিতি এখনো পর্যন্ত আরসিবি ও দিল্লি ক্যাপিটালসের। দুটি দলই পাঁচটি করে ম্যাচ খেলে এখনো পর্যন্ত মাত্র একটি ম্যাচে জয় ছিনিয়ে নিতে পেরেছে। এদিকে গতকাল নিজেদের ঘরের মাঠে কলকাতা নাইট রাইডার্সকে 7 উইকেটে হারিয়ে দেয় সিএসকে। ঘরের মাঠে নিজেদের প্রথম জয় এবারের মরশুমে তুলে নিল ঋতুরাজ গাইকোয়াড়ের দল। প্রথমে ব্যাট করতে নেমে কেকেআর 20 ওভারে 9 উইকেটে 137 রানের বেশি বোর্ডে তুলতে পারে। এরপর রান তাড়া করতে নেমে 14 বল বাকি থাকতেই ম্যাচ জিতে যায় সিএসকে।